মাহফুজুর রহমান লিখেছেন, যেসব প্রবাসীর ইকামা নেই তারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারে না, এই অবস্থা তারা কি হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারবে? যারা অবৈধ হয়ে গেছেন তাদের কফিল ইত্যাদি জুলুমের কারণে মধ্যপ্রাচ্যে বিশেষ করে এরকম হয়ে থাকে, তো সেক্ষেত্রে তারা টাকা পাঠানোর জন্য অন্য কারোর মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে পাঠাতে পারেন, অথবা সেটা যদি তারা একান্ত না পান, নিরুপায় হন, তাহলে সেক্ষেত্রে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে পারেন বা কোনো নগদ বা এমক্যাশ ইত্যাদির মাধ্যমে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং ইত্যাদির মাধ্যমে তারা টাকা পাঠাতে পারেন, অর্থাৎ ব্যাংকিং চ্যানেলের বাইরে টাকা পাঠাতে পারেন, এমনকি হুন্ডির মাধ্যমে তারা টাকা পাঠাতে পারেন যেহেতু তারা নিরুপায়। তবে এক্ষেত্রে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠানোর চেষ্টা করলে সেটা ভালো। আমরা জানি যে বাইরে থেকে যে টাকা পাঠানো হয়ে থাকে সেটা ট্যাক্সের আওতামুক্ত, সো রেমিটেন্স হিসাবে যে টাকাটা আসে সে টাকাটা নিজের হোয়াইট মানি হিসাবে দেখানোর সুযোগ থাকে যেহেতু প্রবাসীদের, সেজন্য তাদের ব্যাংকিং চ্যানেলে পাঠানোর চেষ্টা করা উচিত। তবে মালিকের কারণে, মালিকের জুলুমের কারণে কেউ যদি অবৈধ হয়ে যেয়ে থাকেন, নিরুপায় হয়ে গেছেন তিনি, এখন তার হালাল উপার্জনের টাকা তিনি পাঠাতে চাচ্ছেন, ব্যাংকিং চ্যানেলে পাঠানোর সুযোগ না থাকলে তখন তার জন্য হুন্ডি বা এই জাতীয় কোনো মাধ্যমে টাকা পাঠালে সেটি না জায়েজ হবে না। রেজিয়া বেগম লিখেছেন, নামাজে সানা কয়বার পড়ব? অবশ্যই একবার পড়বেন, একাধিকবার পড়ার নির্দেশ নেই, বরং একবার পড়াটাই সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সানা হিসাবে বা দোয়া ইস্তেফতাহ সালাত বা নামাজ শুরুর দোয়া হিসাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটা যখন পড়তেন, আরও একাধিক দোয়া আছে, সেই দোয়াগুলো হাদিস বর্ণিত যে কোনো দোয়া সানা হিসাবে পড়তে পারেন। আমরা সাধারণত সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা এটা পড়ে অভ্যস্ত, এটা পড়ি আমরা, এটা পড়লেই হবে, এটা হাদিসে দ্বারা প্রমাণিত। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো অন্য দোয়াও এখানে পড়তেন, সেগুলো পড়া যেতে পারে। মারুফ মিয়া লিখেছেন, বাংলা নববর্ষে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, এটাকে বলা হচ্ছে হাজার বছরের সংস্কৃতি। বাঙালি সংস্কৃতি হিসেবে দৈশিক চেতনা থেকে এতে অংশগ্রহণ করা যাবে কিনা? আমরা সবাই কম বেশি অবগত যে এই মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছে 1989 সনে। 1989 সনে কলকাতার কিছু শিক্ষার্থীদের উদ্যোগে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে এটি শুরু হয়েছে সেটি নিয়ে বহু আর্টিকেল আপনি এখনও অনলাইনে পাবেন। মাত্র 35 বছর আগে শুরু হওয়া ঘটনাকে হাজার বছরের ঐতিহ্য বলা একটা মিথ্যাচার, একটা প্রতারণা। দ্বিতীয়ত, চৈত্র সংক্রান্তি পূজা হিন্দুদের, সেটাই গড়াতে গড়াতে পয়লা বৈশাখের বিভিন্ন আয়োজনে রূপ পরিগ্রহ করেছে। এছাড়া পয়লা বৈশাখের বিভিন্ন আয়োজনে হিন্দু ধর্মের বিভিন্ন আপনার তাদের ধর্মীয় বিভিন্ন কালচার, কৃষ্টি, তাদের বিভিন্ন উপাস্য, বিভিন্ন আপনার প্রাণীর মুখোশ, যেগুলো সমস্ত প্রাণীকে তারা পুজো করে সেগুলোকে বহন করা, ধারণ করা এবং পুজোর যে অপরিহার্য আইটেমগুলো আছে, আপনার কুলো, মোমবাতি, তারপর অন্যান্য আরও যে সমস্ত বিষয় আশাগুলো আছে, এগুলো হুবহু কপি পেস্ট করা হয়েছে এখানে। এটাকে বাঙালি সংস্কৃতি হিসাবে মুসলমানদেরকে গেলানো হচ্ছে, যেটা খুবই দুঃখজনক, খুবই বেদনাদায়ক অধ্যায়। তো দেশীয় সংস্কৃতি তো পালন করাই যেতে পারে, সেটা যদি সত্যি দেশীয় সংস্কৃতি হয় এবং সেটা যদি কোনো ধর্মের ধর্মীয় কোনো সিম্বল বহন না করে, তো সেরকম সংস্কৃতি সাথে ইসলামের কোনো সংঘর্ষ না থাকলে সেটা করতে কোনো অসুবিধা নেই। কিন্তু যেখানে পরিষ্কারভাবে অন্য ধর্মের ধর্মীয় কার্যাবলী রয়েছে এবং এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিভিন্ন সাক্ষাৎকার এখন আপনি অনলাইনে খুঁজলে পাবেন যে পয়লা বৈশাখটা আসলে কি, মঙ্গল শোভাযাত্রাটা আসলে কি, মঙ্গলের উদ্দেশ্যে শোভাযাত্রা করা, তার মানে শোভাযাত্রা করলে মঙ্গল হবে, এটা যেমন অবৈজ্ঞানিক তেমন এটা ইসলাম কর্তৃক অসমর্থিত বিষয়। এরকম কোনো শোভাযাত্রার মাধ্যমে কল্যাণ কামনা করা এটা রীতিমতো শিরক, এটা রীতিমতো ইমান বিধ্বংসী একটি বিষয়, এটা ইমান পরিপন্থী একটি বিষয়। কিন্তু এটাকেই আপনার সার্বজনীন বাঙালির উৎসব হিসেবে দেখানো হচ্ছে এবং মানে খুব লজ্জাস্করভাবে হাজার বছরের বাঙালির ঐতিহ্য বলা হচ্ছে, খুবই দুঃখজনক। তো দেশের সংস্কৃতির নামে হিন্দুয়ানি সংস্কৃতিকে ধারণ করা জায়েজ নাই এবং এটি থেকে আমাদের বেঁচে থাকা অপরিহার্য কর্তব্য। এমনি শেখ রাসেল জিহাদ ইয়ার থেকে আপনি লিখেছেন, আমার এক ভাইয়ের স্ত্রী প্রেগনেন্ট, ডাক্তারের রিপোর্ট অনুযায়ী 10-12 দিনের মধ্যে সন্তান প্রসব হবে, এ অবস্থায়ও সে রোজা রাখছে, এ অবস্থায় তার রোজা রাখা ঠিক হবে কিনা? সন্তান প্রসব হলে তার সাথে রোজা রাখা না রাখার তো বিষয়টা এরকম না যে রাখলে বড় কোনো ক্ষতি হয়ে যাবে নিশ্চিত। যদি এমন হয় যে এই ভদ্রমহিলা প্রেগনেন্সিতে অনেক অসুস্থ থাকেন এবং বাচ্চার অবস্থা খুব বেশি নাজুক থাকে, এরকম পরিস্থিতিতে যদি অভিজ্ঞ দিনদার ধার্মিক ডাক্তার, যিনি ধর্মের বা রোজার গুরুত্ব বুঝেন, সেরকম ভালো কোনো ডাক্তার যদি তাকে সাজেস্ট করেন যে এ অবস্থা তার জন্য রোজা রাখা উচিত নয়, তাহলে সেক্ষেত্রে তার রোজা না রাখাই উচিত। আর যদি সেরকম ব্যাপার না থাকে, নিছক ভয় থেকে যে এখন ডেলিভারি হবে তাহলে রোজা রাখবে কেন, তো সেরকম অহেতুক বা ঠুনকো অজুহাতে রোজা ভাঙার সুযোগ নেই। আমরা অনেক মা বোনদের কথা জানি, আলহামদুলিল্লাহ তারা শেষ মুহূর্ত পর্যন্ত রোজা রেখেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ স্বাভাবিকভাবে সন্তান প্রসব করার তৌফিক দিয়েছেন। সন্তান প্রসব কে কেন্দ্র করে 2-4-5 দিন রোজা রাখা যাবে না এমন তো কথা নেই। হ্যাঁ, পানি বেশি করে পান করতে হয়, সেটা তো সারা রাত তিনি পান করতে পারছেন। সো যদি স্পেসিফিক কোনো সমস্যা না থাকে কোনো রোগী, তাহলে সেক্ষেত্রে তার জন্য রোজা রেখে আপনার প্রেগনেন্ট অবস্থা রোজা রাখা কোনো নিষিদ্ধ কোনো বিষয় নয়, একবার শেষ মুহূর্তে তিনি সে করতে পারেন। বরং করা উচিত যদি তার কোনো যৌক্তিক এবং শরিয়া সিদ্ধ কোনো কারণ না থাকে রোজা ভাঙার, তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙা বরং তার জন্য জায়েজ নেই।